আমার মনে হয় যে টাকা পয়সা থাকলে এখনকার যুগে জামাই লাগে না।
No, you are fucking wrong. টাকা পয়সা থাকলেও জামাই লাগে না, আর না থাকলেও জামাই লাগে না। অতিরিক্ত টাকা পয়সা থাকলে বিদেশি ডগি আইনা চোদানো যায়, আর টাকা পয়সা না থাকলে বাজারে তো বেগুন আছেই। আর আমার মনে হয় না এই দেশের পাবলিকরে ফ্রিতে দিলে করবে না। That's means you are fucking wrong. So hello bye brother, welcome back.
Sir আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
না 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 থাক, এত সম্মানও করা লাগবে না। বিশ্বাস করবা কিনা জানি না, এই মেয়েটাকে নিয়ে আমার ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু দেখা যায় তো এই মেয়েটা আমাদের সোসাইটি করতেছে নষ্ট, আর এইটা দেখে আমার হইতাছে খুব কষ্ট। তাই আজকে নিজের জ্বালাটাও মেটাবো, আর সাথে মেয়েটার হোগাই যে কত কারেন্ট ওইটাও দেখে ছাড়বো। সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। This is Ultra Pro Tamim, আর আপনারা দেখতেছেন ছোট খাটো দুসে দেওয়ার ভিডিও।
আল্লাহ ঝড় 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 হালার পালা ঝড় আইতেছে, ঝড় হালার পালা ঝড় আইতেছে ভাই, লয়ে যা।
ঝড় আসতেছে, ঝড় ঝড়, ওরে আল্লাহর বলে ঝড় আসতেছে, ঝড়। আমার ফুটকিটা কেউ ঢাইকা দিয়ে, নাইলে ময়লা যাইবো। Name Sumaya Rimu, country Bangladesh, ধর্ম ইসলাম, জেন্ডার ফিমেল, নিকনেম খানকি। সানি লিওন হতে চেয়ে যার বেড়ে ওঠা, তার থেকে এমনটা আশা করাটাই স্বাভাবিক। একটু ভাবলেই বোঝা যায় মানসিক রোগী না হলে এমন ব্যবহার কেউই করতে পারে না। আর যদি কথা বলতে হয় তার চরিত্র নিয়ে, জানি না আমার এই কথাই কেউ মাইন্ড করবে কিনা, কিন্তু সত্যি এটাই, ও হয়তো কোনো পতিতার ঘরের সন্তান, আর সে হয়তো তার মাকে ছোটবেলা থেকেই পতিতালয়ে দেখে আসছে, তাই তার শিক্ষাটাও ঠিক ওরকমই হয়েছে। দেখেন ভাই, আমি নারীদের যথেষ্ট সম্মান করি। নারী আমাদের মা, নারী আমাদের বোন, আর নারী আমাদের সহধর্মিণী। আর সত্যি বলতে এই জেনারেশনের মেয়েদের আমি মনে প্রাণে ঘৃণা করি, বিশেষ করে এইসব মেয়েদের। যেই নারী ক্যামেরার সামনে এসে উল্টাপাল্টা অঙ্গভঙ্গি করতে পারে এবং উল্টাপাল্টা কথা বলতে পারে, সাথে সাথে নাচানাচিও করতে পারে, সেই নারী না কারো স্ত্রী হওয়ার যোগ্য, না কারো মা হওয়ার যোগ্য। আর যদি বলি এই মেয়েটার কথা, দেখেন ভাই, যেই মেয়ে বলতে পারে আমি শাকিব খানের সাথে খাটে শুয়ে হলেও শুট করতে চাই, মুভি বানাইতে চাই, তাহলে ভাইবা দেখুন এই মেয়েটার চিন্তাধারা কতটা নিচ। আমার কাছে ক্লিপটা নাই, আমি এর জন্য দেখাইতে পারতাছি না। এই মেয়েটা আরো একটা কথা বলছিল যে আমাদের বাংলাদেশে যে নায়িকা আছে এরা নাকি কোনো নায়িকার ভিতর পড়ে না, নায়িকা এমন হওয়া উচিত যাকে দেখলে নাকি ছেলেদের বাথরুমে যেতে হবে। বলেন এই কথা শোনার পরে আর কিছু কি বলার থাকে? এই মেয়ে তো অনেক আগে নষ্ট হয়ে গেছে, শুধু নষ্ট না, নষ্ট হয়েই এই পথে পা বাড়িয়েছে।
শোনেন, ছোটবেলা বাবা মার কোলে বইছি, এখন জামাইয়ের কোলে বলবো, কোনো প্রবলেম?
দেখ কাহিনী কম কর, তোর মতো মায়ারা যে জামাইয়ের কোলে বইসা মজা পায় না এটা আমরা জানি। আর তুই বিশ্বাস কর, তোরা দেখলে একদমই একটা পাক্কা খানকি লাগে, আর তোর যে ব্যবহার, আর বিশ্বাস কর তুই, তোকে দেখতেও কোনোভাবেই নায়িকাদের মতো লাগে না। হ্যাঁ আমি জানি কখনো কারো চেহারা নিয়ে কথা বলা উচিত না, কিন্তু তুই বিশ্বাস কর তোরা দেখতে একদম কুত্তার মতো লাগে। না তোর ফেস কাটিং ভালো, না তোর চেহারা ভালো। তোরে আর তোর নাটকগুলো দেখলে আমার বমি আসে।
যাক, তোরা নিয়ে ভিডিও বানাইলাম, তোরা ফ্রিতে প্রমোশন মেরে দিলাম, এখন আমি এর জন্য কি পাবো? আমার একটা চাওয়া আছে, আমার অডিয়েন্স গুলো যদি তোর কাছে যায় তাহলে তুই কি করবি? মানে তাদের কাছ থেকেও কি টাকা রাখবি?
আমি ফ্রিতেই কাজ করে দেব, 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 আমি ফ্রিতেই কাজ করে দেব।
হ্যাঁ নাও গাইস, তোমাদের ব্যবস্থা তো আমি করে দিলাম, এখন তোমরাও তাড়াতাড়ি ফটাফট আমার ব্যবস্থাটাও করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে লাইক করে দাও। আর অনেকদিন পর রোস্টিং ভিডিও দিলাম, তো কেমন লাগছে ওটা কমেন্ট করে জানাই দিও। আর তোমরা যদি রোস্টিং ভিডিও চাও তাহলে কমেন্ট করো না কেন মিয়া, কমেন্ট করো, কমেন্ট করে জানাও। আর কাকে নিয়ে রোস্ট ভিডিও চাও এটাও কমেন্ট করে জানাও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, আল্লাহ হাফেজ।